ক্ষুধার্ত বাঘ আর শ্যাম মাহাতোর রাগ, এই দুটো জিনিস থেকে সাবধান। শ্যাম মাহাতো বাংলায় নতুন ব্র্যান্ড, ঠিক আছে, দেবদার নতুন নাম শ্যামদা, বাংলার শ্যামদা আমাদের চাঁদের পাহাড়, চাঁদের পাহাড়ের শঙ্কর। সেদিন দেখা হয়েছিল সিনেমার খোকাবাবু, মানে খোকা, আমাদের খোকাবাবু দেবদা। এখন তোমরা দেবদার আর এক নাম লিখে নাও, Khadaan এর শ্যাম মাহাতো। হ্যাঁ, শ্যামদা আমাদের Khadaan ট্রেলার আসার পরে রেকর্ডের পর রেকর্ড, রেকর্ডের পর রেকর্ড, ছাক্কা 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 কাচ্ছে ভাই। বুক মাই শোতে ট্রেলার আসার সঙ্গে সঙ্গে 24 থেকে 27কে হয়ে গেছে, 25 থেকে 27, 2 ঘন্টায় কাঁপিয়ে রেখে দিয়েছে, কাঁপিয়ে রেখে দিয়েছে। ঠিক আছে, মানে এক এক ঘন্টায় এক এক ইন্টারেস্ট করে বাড়ছে, ভাবতে পারছো? 50কে চোখ বন্ধ করে হয়ে যাবে আমার যেটা মনে হচ্ছে। আজকে রাতের মধ্যেই মনে হচ্ছে 40কে হয়ে যাবে, আর 2 দিনে 50কে। সিনেমা রিলিজ হওয়ার আগে 50কে, ইতিহাস সৃষ্টি করে দেবে। বাংলা সিনেমার ইতিহাসে প্রথমবার ঘটতে চলে এসেছে এরকম কাহিনী। এবং দেবদার ফেসবুক পেজে 2 লাখের উপরে ভিউজ চলে গেছে। কতগুলো জায়গা থেকে ছাড়া হয়েছে, তা সত্ত্বেও জাস্ট রেকর্ডের পর রেকর্ড তৈরি করছে। দেবদার ফেসবুক পেজ থেকে, সুরিন্দর ফিল্ম ফেসবুক পেজ থেকে, দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স থেকে, আবার ইউটিউব চ্যানেল থেকে, দুটো ইউটিউব চ্যানেল থেকে, টুইটারে, ইনস্টাগ্রামে, সব জায়গায় শুধু Khadaan Khadaan Khadaan. আর এটা যদি একটা চ্যানেল থেকে আসতো না, এতক্ষণে 1 মিলিয়ন ছাপিয়ে যেত, এতক্ষণে 1 মিলিয়ন ছাপিয়ে যেত। বাট বিভিন্ন জায়গা থেকে মানে ছাড়া হয়েছে, এই কারণে ভিউজগুলো ডিফারেন্ট ডিফারেন্ট হয়ে গেছে, ভিন্ন ভিন্ন হয়ে আছে। আর ভক্তরা তো এখনই বিভিন্ন মানে ফটো এডিট করতে শুরু করে দিয়েছে। এইমাত্র দেখলাম পুরোনো গান দিয়ে এডিট ফেডিট করে লাগাচ্ছে খোকাবাবু is back, নতুন নাম লিখে দাও বাংলার শ্যাম মাহাতো। এটা আমাদের বাংলার শ্যাম মাহাতো ভাই। মোদ্দা কথা হচ্ছে গিয়ে ভাই, সর্বশেষে তোমাদের একটা কথাই বলবো। কথাটা হচ্ছে, অনেক এর আগে অনেক ট্রেলার এসেছে, সেই সিনেমার ট্রেলার নিয়ে ভক্তদের মধ্যে হাইপ দেখেছি, ক্রেজ দেখেছি। বাট এই ক্রেজটা কিন্তু সিনেমায় মানে সিনেমা হলে কনভার্ট করতে হবে, হলে গিয়ে সিনেমাটা দেখতে হবে। আমার বিশ্বাস হলে গিয়ে সিনেমাটা দেখবে। বাঙালি মানুষ দেবদার পাশে আছে, দেবদা হচ্ছে বাংলার ঘরের ছেলে ভাই। দেবদার সিনেমা দেখবে না সেটা কি হতে পারে? দেব এত বছর পর কমার্শিয়াল সিনেমায় কামব্যাক করছে, পুরোনো জন্য কামব্যাক করছে ভাই। নস্টালজিয়া কেউ ভুলে যেতে পারে না, আমার বিশ্বাস। আর Khadaan যদি না চলে তাহলে ভাববো কি যে মানুষ নস্টালজিয়া মনে রাখে না, ইমোশনকে ভুলে যায়। ছোটোবেলায় যার সিনেমা দেখে বড় হয়েছে তাকে ভুলে গেছে, তাই মনে করব। কিন্তু আমার বিশ্বাস যে 100% বিশ্বাস, মানুষ এটা ভুলবে না। মানুষ এতটা নিজ হতে পারে না, ঠিক আছে, এতটা কী বলবো খারাপ হতে পারে না। তারা নিজের নস্টালজিয়াকে যোগ্য সম্মান দিতে জানে। তাই নস্টালজিয়াকে যদি সম্মান দিতে জানো তাহলে কি করতে হবে? Khadaan দেখতে হবে, কারণ Dev হচ্ছে আমাদের নস্টালজিয়া, আমাদের ইমোশান ভাই। Khadaan দেখতে হবে। সব কিছু শেষে একটাই কথা, Khadaan দেখতে হবে, হলে গিয়ে দেখতে হবে, এটাই মেইন। হলে গিয়ে Khadaan দেখাটাই মেইন, সিনেমাটা দেখাটাই মেইন ভাই। আমি তো যাচ্ছি ভাই 20 তারিখে ট্রেনে করে, তোমরা কে কে যাচ্ছ ভাই? আরও অনেক রেকর্ড করবে, এ তো দু একটা রেকর্ড বললাম, আরও আজকে অনেক অনেক ভিডিও আসবে, সঙ্গে থেকো, শুধু দেখতে থাকো কি হতে থাকে, ঠিক আছে? খুব শীঘ্র আবার নতুন কোনো ভিডিওতে দেখা হচ্ছে, পাশে থেকো ভাই। তোমরা সবার ভিডিওতে ভিউজ দাও, শুধু আমার ভিডিওতে ভিউজ দাও না, আমি বুঝি না আমার কি প্রবলেম হচ্ছে। তাই please like comment must be, এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকো। দেখাচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, বাই।